নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন শিল্পী ক্রিয়েশন্সের ব্যতিক্রমী ও অন্য স্বাদের বাংলা ছায়াছবি অনলাইন হবের শুভ মুক্তি হল নিউ টাউনের নজরুল তীর্থে। আজ তেসরা মে, আজকেই মুক্তি পেল শিল্পী ক্রিয়েশন্সের নতুন বাংলা ছবি অনলাইন হবে। সত্যিই অনলাইন হবে এক ব্যতিক্রমী ছবি। ছবির পরিচালক, কাহিনী ও সংলাপ সব কিছুর দায়িত্ব সামলে ছবিতে অনবদ্য এক চরিত্রে অভিনয় করেছেন বিশিষ্ট অভিনেত্রী শিল্পী চক্রবর্তী। শিল্পী চক্রবর্তীর ভাবনায় ফুটে উঠেছে বর্তমান দিনের এক জ্বলন্ত সামাজিক সমস্যা, যে সমস্যার বলি হতে হচ্ছে বর্তমান প্রজন্মের সন্তানদের। একই সাথে পারিবারিক জীবনেও ঘটে যাচ্ছে নানা অঘটন, ফলে সংসার ভেঙে ছারখার হয়ে যাচ্ছে। অথচ আমরা কি পারি না এই সব থেকে বেরিয়ে এসে একটি সুখী সংসার গড়ে তুলতে? শিল্পী চক্রবর্তী এই ধারণাটাই তৈরি করেছেন, ভাবতে শিখিয়েছেন বর্তমান প্রজন্মের স্বামী স্ত্রীদের। আসুন এখন আমরা যাই অনলাইন হবের পরিচালক তথা কাহিনীকার ও সংলাপ রচয়িতা এবং অভিনেত্রী শিল্পী চক্রবর্তীর কাছে, শুনে নিই কি বার্তা তিনি দিতে চেয়েছেন তার এই ছায়াছবির মাধ্যমে।
মানুষের কাছে একটাই বার্তা পৌঁছচ্ছি, জীবন সংগ্রামে আমাদের লড়তে হবে, যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে, কিন্তু এন্ড অফ the day আমাদের দায়িত্ব, আমাদের ইমোশন, আমাদের ভালোবাসাগুলো যেন টেকনিক্যালের মধ্যে মানে টেকনোলজির মধ্যে হারিয়ে না যায়।
তোমার বইয়েতে তুমি একটা কথা বলেছো যে অনলাইনে ভালোবাসা কি কিনতে পাওয়া যায় বা ভালোবাসার মানুষগুলো কি কাছে পেতে চায়, এটা কি বলছে বার্তা?
এটাই বার্তা দিয়েছি। ওই যে বললাম, টেকনোলজি কখনো ইমোশনের থেকে ভ্যালুয়েবল হতে পারে না। টেকনোলজি আমাদের চাঁদেও নিয়ে যাচ্ছে, কিন্তু সত্যি কি হৃদয়কে হৃদয়ের গভীরে পৌঁছতে পেরেছে? এটাই আমার প্রশ্ন।
একই সঙ্গে বইয়ের স্ক্রিপ্ট লিখেছো, তার সঙ্গে পরিচালনা করেছো, সঙ্গে সঙ্গে অভিনয়ের দক্ষতায় তুমি আজকে দেখিয়ে দিলে যে মানুষ সব পারে। কীভাবে সম্ভব হচ্ছে এটা?
প্রচণ্ড চেষ্টা থেকে, স্বপ্ন থেকে, আশা থেকে, আর আপনাদের মতো আমার পাশে আমার টিমের সবার সহযোগিতা আজকে আমাকে এই জায়গায় নিয়ে গেছে। অবশ্যই বাবা মা আর ঈশ্বরের আশীর্বাদ, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তবে বলবো, সবে চেষ্টা শুরু করেছি মাত্র।
আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম একটা কথাই বলতেন, ড্রিম ড্রিম অ্যান্ড ড্রিম, অর্থাৎ স্বপ্ন থাকলে স্বপ্ন দেখো, স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করো। তুমিও দেখলাম আজকে সেটা বাস্তবায়িত করার চেষ্টা করছো। তুমি কতখানি সফল বলে নিজেকে মনে করছো?
আমি প্রচণ্ড পরিশ্রম করেছি, প্রচণ্ড লড়াই করেছি এই কাজে। যেরকম নব্বই শতাংশ ভালো মানুষ পেয়েছি, দশ শতাংশ দমিয়ে দেওয়ার খারাপ মানুষ পেয়েছি।
তবু আমি থেমে থাকিনি। স্বপ্ন তো শুধু দেখলেই হবে না, স্বপ্নটাকে তো এগিয়েও নিয়ে যেতে হবে। এবং আমার মনে হচ্ছে আমার চেষ্টাটা সফল হয়েছে। আমাকে আরও অনেক দূর এগোতে হবে, কিন্তু আমি পাটা ফেলতে পেরেছি।
এন্ড অফ the day তুমি কি বলতে চাইছো?
সবাই সবাইকে ভালোবাসো, টেকনোলজিকে হাতে করে ধরি আর আবেগ আর হৃদয়কে বুকে।
ছায়াছবির টুকরো টুকরো কিছু দৃশ্য তো আমরা দেখলাম, বাকিটুকু দেখতে হলে আপনাদের যেতে হবে আপনার পরিচিত সিনেমা হলে, যেখানে শুভ মুক্তির পর ছবিটি দেখানো হচ্ছে। আর অবশ্যই পাঁচই মে যেতে হবে নন্দন প্রেক্ষাগৃহে, যেখানে হবে ছবিটির প্রিমিয়ার শো।
আমাদের ফার্স্ট স্ক্রিনিং নজরুল তীর্থতে আছি আমরা। আমাদের তিন তিনটের সময় আজকে আজকে থেকে শুরু হলো তিনটের সময় প্রত্যেক দিন থার্সডে অবধি, মানে বৃহস্পতিবার অবধি আমাদের নজরুল তীর্থতে সেম টাইমে চলবে, অনলাইন হবে। আর আমার সাথে তো মানে আমি তো কিছুই না, মানে আমাদের সাথে আমাদের দিদি শিল্পীদি আছে, আমাদের ডিরেক্টর প্লাস হচ্ছে অভিনেত্রী নিপেন্দা আছে, যে নিপেন্দা ছাড়া আমাদের মুভিটাই হয়তো সম্ভব হতো না। নিপেন্দারই মানে ভূমিকাটা এখানে অনেকটাই। আর যেটা আমাদের সব থেকে মেন, আমাদের বাচ্চা উজান, তো আর আকাঙ্ক্ষা আছে, আকাঙ্ক্ষা সোনু আছে, আর সবাই আসেনি এখনো, মানে আসছে। প্রিমিয়ারের দিন আবার দেখা হবে সবার সাথে। আজকে আমরাই এসেছি। আর আমাদের প্রিমিয়ার আছে পাঁচ তারিখে নন্দনে, সো আশা করব সবার সাথে দেখা হবে নন্দনে। আর আমরা ভীষণ এক্সাইটেড। আজকে আমরা প্রিমিয়ারটা এই কারণে করলাম না, কারণ আমাদের আগাগোড়া ইচ্ছা ছিল যে আমরা নন্দনে প্রিমিয়ারটা করবো, সো তার জন্য প্রিমিয়ারটা আমরা পাঁচ তারিখে রেখেছি, অ্যাজ পার সবার একটা ফ্লেক্সিবিলিটির জন্য।
ছবিটির প্রযোজক নিপেন বিশ্বাস কি বললেন শিল্পী চক্রবর্তীর এই ব্যতিক্রমী ছবির প্রযোজনা করতে পেরে, তাই শুনুন এখন।
আমি সমাজের কাছে এই বার্তাই পৌঁছাতে চাইছি যে এখনকার মা বাবা সব ব্যস্ত কাজের মাধ্যমে, কেউ চাকরি, কেউ ব্যবসা, বিভিন্ন পেশায় যুক্ত ছেলেমেয়েরা অনলাইনের মাধ্যমেই সব কিছু চলে আসছে। তো আমরা পুরোনো দিনে যে এটা আছে, আগেই ছিল আমাদের মধ্যে যে একটা একতা, একটা ভালোবাসা, একসঙ্গে গিয়ে দোকান থেকে সমস্ত কিছু নিয়ে কিনে আনা, এখন সমস্ত কিছু কিছু প্রয়োজন হলে অনলাইনের মাধ্যমেই চলে আসছে। তো আমি চাইছি যে আবার সেই পুরোনো দিনটা ফিরে আসুক, বাচ্চাদের মধ্যে ওই মানে বুদ্ধিটা আসুক যে আমরা যেটা এখন চলছে সেটা না হয়ে পুরোনো দিনের এটা আবার ফিরে আসুক।
আপনার প্রযোজনায় পরিচালক কীরকম হচ্ছে আজকে ভূমিকা পালন করেছে বলে মনে হচ্ছে?
খুব ভালো ভূমিকা পালন করেছে শিল্পী চক্রবর্তী। আমার একটা পারিবারিক সম্পর্ক তার সঙ্গে, সে আমার বোনের মতোই।
ওর এই ছবিটা আমার মানে গল্পটা খুব ভালো লাগলো। তো ও আমাকে একদিন বললো যে দাদা আমি তো একটা সিনেমা করতে চাই, তো তোমাকে হেল্প করতে হবে। আর আমাকে কী ধরনের হেল্প করতে হবে? বলে তোমাকে ফিনান্সিয়াল হেল্প করতে হবে, আমি একটা সিনেমা করব। আমি ওকে খুব ভালোবাসি এবং ও আমার পারিবারিক সম্পর্কে সম্পর্কিত আমাদের আমার বোনের মতো। তো আমি বললাম তুমি এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি। যে একজনকে ভালো কাজ করতে গেলে একজনকে হেল্প করতে হয়। তো আমি চেয়েছি যে আমার হেল্পের দ্বারা যদি শিল্পী একটা ভালো জায়গায় পৌঁছাতে পারে, তাতে আমি খুব আনন্দিত হব।
এরপর আমরা যাব ছবিতে অভিনয় যারা করেছেন সেই সমস্ত শিল্পীদের মধ্যে নবাগত কিছু শিল্পীর কাছে, শুনবো তাদের।
এটা কিছু বলার না, আমাকে এটা করার জন্য বলেছে আমার শিল্পী আছে।
শিল্পী ম্যাম তো ঠিক আছে, কিন্তু দেখা যাচ্ছে যে তোমাদের আজকের দিনের বাবা মারা কিন্তু তোমাদের দিকে সময় দিচ্ছে না, সেখানে কি তোমার বাবা সময় দেয়, কিন্তু উজানের বাবা মা তাকে সময় দেয়নি।
না, আমার বাবা আমাকে অনেক সময় দেয়। ওটা তো সিনেমা দেখে।
হুম, তোমার নাম কি?
হিতৈষী পাল।
ভালো লেগেছে আমার। ফার্স্টে তো আমার ছেলের জন্যেই আমি করেছিলাম, কিন্তু যখন আমাকে শিল্পীদি বললেন কি তুমিও অ্যাক্টিং করবে, তো আমি ভাবলাম যে ঠিক আছে, এত সুন্দর সুযোগটা হচ্ছে। প্রথমে তো আমি ভয় পাচ্ছিলাম যে পারবো কি না, কিন্তু তারপরে শিল্পীদি আমাকে এত করে বললেন, তারপরে আমি করলাম। তার সঙ্গে আমি খুব হ্যাপি যে মানে আমি আজকে নিজের থেকে বেশি হ্যাপি যে ওর জন্য, মানে আমার এতটা ভালো লাগছে আমার বলার কিছু, মানে আমি আমি নিজের ফিলিংসে এক্সপ্রেস করতে পারছি না।
এটা কি আপনার প্রথম অভিনয়?
এটা হুম ইচ্ছা আমার আগে ছিল, কিন্তু আমার ছেলের থ্রুতে হয়েছে।
আর আর এই প্রথম অভিনয় করতে এসে টিম ওয়ার্ক কেমন লেগেল?
সরি,
টিম ওয়ার্ক কেমন লেগেছে?
একদম মানে এত মানে হেল্প করে ওরা, মানে আমি বলে বোঝাতে পারবো না। কোন কখন কি দরকার না দরকার সবটা বলবে সব সময়। মানে শুটিং চলছে, ওর এটা দরকার, আমার ছেলে যেমন আমি ছেলের সঙ্গে সব সময় থাকি শুটিং ফ্লোরে অলওয়েজ, কিন্তু শিল্পীদি আর এন্টায়ার যে টিমটা অনলাইন হবে সব সময় কেয়ার করেছে, আর কোনটা ভুল কোনটা ঠিক আমার ছেলেকেও মানে গাইড করেছে।
টেস্টের দুটো ইনিংস, প্রথম innings army military, second innings police. এবং তারপরে আমার একটা বই বেরোয়, বইটা হচ্ছে প্রাণ টিক টিক টিক, সৈনিক হওয়া কি মুখের কথা। ভীষণ ইচ্ছে ছিল এই যে সৈনিক কী করে তৈরি হচ্ছে, কারণ কি কলম ধরার মধ্যে একটা অদ্ভুত তৃপ্তি আছে, যেখানে সৈনিকের চিৎকারটা অনায়াসে লেখা যায়, অথচ তার শব্দ হয় না। সৈনিককে ভালোবাসি না এমন মানুষ পাওয়া বেশ দুষ্কর। তাই কোনো এক সৈনিকের নিরবিচ্ছিন্ন আবেগ যদি ভাষার চিত্রপটে লেখা হয় আর তার মধ্যে যদি দেওয়া হয় প্রত্যাশার ঘন বুনট, তাহলে ফুটে ওঠে এক সহানুভূতির রেশ। ঠিক এই পরিপ্রেক্ষিতে আমার এই প্রাণ টিক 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 এবছরের বইমেলায় আমার প্রথম বই প্রকাশ।
চারশো আশি পেজের পঁয়ষট্টিটা এপিসোড নিয়ে দেব সাহিত্য কুটির থেকে আমি এই বইটি বের করি। সেখানে পরিচয় এক শিল্পী বা সাহিত্যিকের সঙ্গে আরেক শিল্পী, অর্থাৎ আমি জুড়ে গেলাম শিল্পী চক্রবর্তীর সঙ্গে ঠিক কাকতালীয়ভাবে। হঠাৎ করে তিনিও বই বের করলেন, আমিও বই বের করলাম, ও সাহিত্যিক, আমিও সাহিত্যিক, উনি শিল্পী। উনি তখন বললেন যে আপনি সাহিত্যিক, আমি সাহিত্যিক, তাহলে আমি শিল্পী হলে আপনি কেন শিল্পী হবেন না? আমি বললাম ঠিক আছে বেশ, আপনার দরজা খুলুন, আমি ঢুকে পড়ছি। আমি ঢুকে পড়লাম এবং ঢুকে পড়লাম শুধু তাই নয়, অনলাইন হবের মতো একটা অসাধারণ পিকচার, হয়তো দেখতে বা শুনতে বা ভাবতে একটু কীরকম লাগছে, অনলাইন হবে এ আবার কি পিকচার, কিন্তু যতক্ষণ না ভেতরে ঢুকবেন, যতক্ষণ না মানুষ দেখবে, যতক্ষণ না বাস্তবটাকে উপলব্ধি করবে, ততক্ষণ বুঝবে না পিকচারটা কী। তো আমি বললাম ঠিক আছে, আমি শিল্পী হতে চাই। তো শিল্পীর তত্ত্বাবধানে আমার প্রথম এসে মোটামুটি শুটিং, শুটিংয়ের পরে ডাবিং, এবং বেশ আশ্চর্য লেগেছে। আমি মানে যথেষ্ট সাহসিকতার সঙ্গে, কোনো জড়তা নেই এই অবস্থায় আমি যখন কমপ্লিট করলাম আমার এই পাঁচটা শট, তো আমাকে শিল্পী বললেন আপনাকে শিল্পী তোমায় বানিয়ে দিলাম, কিন্তু আপনি এর আগে কখনো কাজ করেছেন? আমি বললাম না। কী করে এরকম হলো? আমি বললাম এটাই হচ্ছে আমার চ্যালেঞ্জ। তো জীবনে হেরে যাওয়া নয়, জীবনে এগিয়ে যেতে হবে।
খুবই ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি।
কোন চরিত্রে অভিনয় করেছো?
আমি করেছি মিমির বন্ধুর চরিত্র।
আর এই যে প্রথম অভিনয় করতে এলে, অভিনয় করতে এসে টিম ওয়ার্ক কেমন লেগেছে?
খুব দারুণ এক্সপিরিয়েন্স, সবাই খুব ফ্রেন্ডলি, মানে খুব আনন্দ করে আমরা কাজ করি আর সবাই খুব হেল্পফুল।
এটা একদমই আমার প্রথম কোনো বড় ছবিতে অভিনয়।
আর এই যে বড় ছবিতে প্রথম অভিনয় করলে, অভিনয় করতে গিয়ে কেমন লাগলো?
অভিনয় করতে গিয়ে সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। আমাদের যে শিল্পী ক্রিয়েশন্সের এন্টায়ার টিম আছে, খুবই মানে সবার সাথে সবার সাথে মিশে এত কাজ করতে আমার ভালো লেগেছে। মানে কোথাও মনেও হয়নি যে আমি নতুন এসেছি বা আমি একজন নিউ কামার হয়ে এসেছি। ওরা ওরকম আমাকে ট্রিট করেনি, মানে আমি যেন খুব বড় একটা অভিনেত্রী ওরমভাবেই আমাকে ট্রিট করেছে। যা ভুলভ্রান্তি করেছি সব আমার মেকআপ করে দিয়েছে, ওরা শিখিয়ে দিয়েছে। মানে আবার টোটাল এক্সপিরিয়েন্স বলতে গেলে মাইন্ড ব্লো।
ছবিতে তোমাকে কোন চরিত্রে দেখা যাবে?
ছবিতে আমি একটা খুবই গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছি। আমার বাবা হয়েছে রঞ্জন দা এবং মা হয়েছে রাজিকাদি। তো তার আমি মেয়ে, অর্থাৎ এই বাড়ির আমি বড় মেয়ে মিমি।
হুম। আর হচ্ছে সব মিলিয়ে অভিনয় কেমন লেগেছে?
অভিনয় আমি তো খুব বড় কোনো অভিনেত্রী নয়, অবশ্যই আমি নিউ কামার একজন।
অনলাইন হবে এই মুভিতে তুমি অংশগ্রহণ করেছো, তুমি তোমার চরিত্রটা কি?
হ্যাঁ। আম, Main character.
সেখানে অভিনয় করতে এসে কেমন লাগলো?
মানে অনেক ভালো লাগলো। আর শুটিংয়ের টাইমে মানে অনেক ফান করলাম, অনেক ভালো লাগলো। আর এই যে মুভিটা আছে, অনেক কিছু শেখার আছে, এটা বড় থেকে ছোটদেরকেও দেখা উচিত। আর যখন এই স্টোরিটা শুনলাম আমার চোখে তো কান্নাই এসে গেল। আর সবাই দেখুন আর অনেক ভালোবাসা দিন, যাতে আমরা আরও আগে গিয়ে তোমাদের জন্য আরও মুভি নিয়ে আসতে পারি।
আর শিল্পী ম্যাডামের সঙ্গে কাজ করতে এসে কেমন লাগছে?
অনেক ভালো লাগলো। আর মানে যখন কিছু আমার জিনিসের লাগে, আমার মামা আমার কাছে থাকে, বাট যে জিনিসের তাও দেখে কি আমার কিছু দরকার।
ছায়াছবিতে নেপথ্য সঙ্গীতে অংশ নিয়েছেন নেপথ্য শিল্পী অভিজিৎ দত্ত ও অহনা ঘোষ। এখন আমরা শুনব অভিজিৎ দত্তর কথা।
রবীন্দ্রনাথের গান তো, রবীন্দ্রনাথের গান নিয়ে তো আমার বলার কোনো দুঃসাহস নেই। রবীন্দ্রনাথ আমাদের বাঙালির একটা আবেগ। তো এই সিনেমায় দুটো রবীন্দ্রসঙ্গীত সম্ভবত ব্যবহার মানে ব্যবহৃত করা হয়েছে, একটা অহনা গেয়েছে, একটা আমি। তো গানগুলি খুব জনপ্রিয় গান এবং ছবির সঙ্গে খুব ম্যাচ আপ করেছে।
আর নেপথ্য কণ্ঠ দিতে গিয়ে কীরকম হচ্ছে অভিজ্ঞতা?
অভিজ্ঞতা, এটা আমার সেকেন্ড এক্সপিরিয়েন্স। এর আগেও আমি একটা ছবিতে প্লেব্যাক করেছি। তো এটা আমার সেকেন্ড খুবই ভালো লেগেছে এবং নতুনত্ব একটা মনে হয়েছে সব কিছু। দেখুন, সব কিছু তো যখন আমরা কাজ করি তখন তো একটা সবসময় আমরা একটা এক্সপেরিমেন্ট করি, মানে এটা একটা অভিজ্ঞতা হয়, পরের ছবিতে হয় তার একটা অভিজ্ঞতা, এইভাবে অভিজ্ঞতা আমাদের বেরিয়ে যায়।
আর টিম ওয়ার্ক কেমন লেগেছে?
টিমও খুব ভালো, দুর্দান্ত। আমাদের যে টিমটা, শিল্পী যে টোটাল যে টিমটা নিয়ে কাজ করেছে, খুবই ভালো, অসাধারণ।
শুভমুক্তি উপলক্ষে আজ নজরুল তীর্থে যে সমস্ত দর্শকরা উপস্থিত হয়েছিলেন, শুনবো তাদের কথা, শুনবো ছবি সম্পর্কে কি বললেন তারা।
সিনেমাটা দেখার পর একটাই আমার খুব ভালো লেগেছে যে একটা সিম্পল ঘটনার মধ্যে দিয়ে আজকালকার যে বিভিন্ন রিলেশনসগুলো বাচ্চাদের উপর কীভাবে যাচ্ছে, বাচ্চারা জিনিসটা কীভাবে নিচ্ছে, সেটাকে এত ভালোভাবে দেখানো হয়েছে। আমার মনে হয় এটা সবাইকে দেখা উচিত। সমস্ত নতুন যত ইয়াং কাপল আছে, যে তাদের কোনো ডিসিশান কী করে তাদের বাচ্চাদের উপর এফেক্ট করে, সেটা খুব ভালো বোঝা যায় সিনেমাটা দেখে। এটা যেন সবাই দেখে।
ছবিটা দেখলেন, ছবিটা দেখার পর কি মনে হচ্ছে?
আমার তো খুবই ভালো লাগলো। সিম্পল একটা স্টোরি ছিল, যেটা সিম্পল ওয়েতেই বলা হয়েছে, আর লোকেশনসগুলো খুব ভালো লাগছিল। বেশ।
সিনেমাটা দেখে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর তাছাড়া আমার বোন ছিল, সেটাও আমার একটা প্রাউডের ব্যাপার, সেটাও আমার খুব ভালো লেগেছে।
তোমরা কি চাও আজকের দিনে বাবা মারা তাদের কর্মব্যস্ততার মধ্যে থেকেও তোমাদের পিছনে সময় দিচ্ছে না, এটার ব্যাপারে কি তোমরা চাইছো?
চাইছি যে দিক টাইমটা আরও, যাতে টাইম দেবে, মানে যেটুকু টাইম দিচ্ছে সেটাই এনাফ নয়, আরও টাইম দিলে সেটা ভালো হয়।
বার্তা সমাজের জন্য, যেটা ভীষণ ভালো লেগেছে আমাদের। ইভেন আমাদের যে বাচ্চারা মানে দেখলো সত্যি যে মানে এখনকার সেই মাঠে খেলা, পুতুল খেলা, সেই ছোটো ছোটো আমরা যে খেলেছি সেই খেলাটা হারিয়েই গেছে, বা বই নিয়ে পড়া। আর যেটা ওই মুভিটা দেখলাম যে এর মধ্যে কোনো বোরিংনেস কিছু নেই, মানে টোটাল মুভিটাই মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মানে এতটাই ভালো লেগেছে, মানে সত্যিই একটা সমাজের কাছে একটা দারুণ বার্তা।
মুভিটা দেখার পর অন্যান্য দর্শকদের প্রতি আপনারা কি জানাবেন?
অন্যান্য দর্শকদের মানে সবসময়তেই বলবো যে মুভিটা দেখুন, প্লিজ দেখুন, যাতে এইটা দেখে মানে একটু বাচ্চাদেরকে মায়েরা একটু টাইম দিক, এটাই আমরা চাইছি। যে মানে আমরা বাচ্চাদেরকে সত্যিই অনেক অ্যাভয়েড করি, সেই ফলটা কিন্তু ফিউচারে আসে মায়েদের প্রতি। তখন তার বাচ্চারা আবার ব্যস্ত হয়ে যায়, তখন মা ভাবে যে বাচ্চাটা কেন আমাকে টাইম দিচ্ছে না, যখন তার সন্তান বড় হয়ে যায়। কিন্তু মা কখনো ভাবে না যে আমি একসময় নিজের ব্যস্ততার জন্যে সেই বাচ্চাটাকে আমি টাইম দিইনি। আজ মা সেটা রিয়েলাইজ করে যে আমার বাচ্চা কেন দিচ্ছে না, এটা কিন্তু পরস্পর পরস্পর চলবে। অতএব সবার উচিত যে যতই কাজ করুক, বাইরে যতই ব্যস্ততা থাকুক, দিনে অন্তত দু থেকে তিনটে ঘন্টা তার বাচ্চাকে অ্যাটলিস্ট সেই টাইমটা দেওয়া উচিত, যাতে তার বাচ্চা ফিল না করে যে মানে সে তাকে তার মাকে মিস করছে।
আজকের এই মুভিটা দেখার পর কি অভিজ্ঞতা আপনার?
আমার অভিজ্ঞতা এইটাই যে অনলাইন হবে, অনলাইনে সব কিছুই পাওয়া যায়, কিন্তু এই যে বাবা মার যে ভালোবাসা একটা বাচ্চার প্রতি, বাবা মার যে কর্তব্য, যে ভালোবাসা, সেইটা অনলাইন দিয়ে পাওয়া যায় না। এইটাই আমি বুঝলাম।
সাধারণ দর্শকদের কি বলবেন বইটা দেখার ব্যাপারে?
বইটা দেখলাম যে আপনারা দেখুন, বইটা দেখে বুঝুন, আর আপনাদের অনেকটা দায়িত্ব বাড়ান যে বাচ্চাদেরকে সবসময় মানে ইয়ে করুন, যে তাই বাচ্চাদেরকে ভালোবাসুন, বাচ্চাদেরকে দেখুন, এটাই বলব।
আপনি কি চাইছেন যে আবার একান্নবর্তী ফ্যামিলিগুলো ফিরে আসুক এবং বাবা?
হ্যাঁ, নিশ্চয়ই চাই, নিশ্চয়ই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।